একা শব্দ তুমি শিখেছো free, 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 স্বাধীন, তাই না? ফ্রি থেকে এটা তো অ্যাডজেক্টিভ আছে, এটা কি আছে? অ্যাডজেক্টিভ।
19 তারিখে
ও তিনটে বেরিয়ে যা। ফ্রি হলো অ্যাডজেক্টিভ। তাহলে প্রশ্ন হলো ফ্রি থেকে আমরা যখন নাউন তৈরি করবো, তো জানি ফ্রি থেকে ফ্রিডম পেয়েছি আমরা, FREEDOM, এটা নাউন পেয়ে গেছি আমরা, তাই না? ফ্রিকে আমরা কি করবো, এবার অ্যাডজেক্টিভ পেয়েছি, ফ্রিকে আমরা কি করতে হবে, আমার ভার্ব তৈরি করতে হবে। আমি কোনো রকম ভাবে তৈরি সাফিক্স প্রিফিক্স করেও আমি তৈরি করতে পারছি না, দরকার নেই, আমি অত কিছু করতে ফ্রিটাই লিখবো, FREE free লিখবো। আগে লিখে দেবো মেক, এখানে একটা অবজেক্ট বসিয়ে দেবো, অবজেক্ট, ঠিক আছে? হ্যাঁ, মেক, অথবা লিখে দেবো ড্র, অথবা লিখে দেবো টার্ন, অথবা লিখে দেবো কাস্ট, ঠিক আছে? তাহলে অত আমার জানা দরকার নেই, এত কিছু জানবোই না আমি, দরকার নেই, আমি মেকটাই রাখি না কেন, অত আমার জেনে কি হবে, আমি প্রথম লার্নার, আমার বাক্য ঠিক করতে হবে। তাহলে এখানে তুমি কি বলবো, যখন তুমি ফ্রিটাকে তুমি অ্যাডজেক্টিভ পেয়েছো, কোনোভাবেই তুমি কি করতে পারছো না, সেখানে তুমি একটা ভার্ব তৈরি করতে পারছো না, ঠিক আছে? তখন তো মনে রাখবে এই মেক এমন একটা জিনিস, এমন একটা শব্দ যে তোমাকে এমন একটা ভার্ব তোমাকে সমস্ত ঘাটতি পূরণ করে দেবে যে আছে। তোমার যদি 1000টা বাক্য হয়, 1000 বাক্যের মধ্যে তোমার প্রায় 900টা বাক্যের ঘাটতি পূরণ করে দেবে কে? এই মেক নিজে একা এসে। বোঝা গেল কি বললাম? একা এসে তোমার ঘাটতি পূরণ করে দেবে। তাই তুমি কি বলো, দেখো মেকটা বসিয়ে দিয়ে তুমি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারলে, সরাসরি ভার্ব হলো না, হলো না সরাসরি, কিন্তু ভার্বের কাজটা তুমি বুঝিয়ে নিতে পারলে এই জায়গাটায়। বোঝা গেল কি বললাম? এর সঙ্গে ফ্রির সঙ্গে এল যোগ করে দাও, অ্যাডভার্বের কাজ করে দিল ADV। তাহলে তোমার দেখো একটা শব্দ তুমি শিখেছিলে একটা, তুমি কিছুতেই তৈরি করতে পারছো না, তখন তুমি পাঁচটা যে চারটে যে ভাগ করে নিতে পারলে, তখন তুমি কিন্তু তোমার ঘাটতি মতো এই না ফ্রিডম তুমি কোথায় বসাবা, সাবজেক্টে বসতে পারে, অবজেক্টে বসতে পারে, অথবা প্রিপোজিশনের পরে বসতে পারে। ফ্রিলি ভার্বের আগে পরে বসতে পারে, সেন্টেন্সের আগে বসে বসতে পারে, তাই না? অ্যাডজেক্টিভ কোথায় বসতে পারে? নাউনের পরে অথবা সরি নাউনের আগে অথবা বিভার্বের পরে বসতে পারে। আর যখন এটা মেক ফ্রি করছে যখন, তখন এটা তো ভার্বের কাজ করে দিচ্ছে, আমার সাবজেক্টের পরে বসে যাচ্ছে। তা তুমি শব্দ একখানা শিখলে, স্টাইল শিখে গেলে চার পাঁচটা, কি করে তোমাকে আটকে রাখবে বলো?
পারবে? যাই দিক না কেন তুমি লিখে বেরিয়ে চলে আসতে পারবে। তোমাকে মাথায় রাখতে হবে, আমার দেখো ডিকশনারি পড়লে প্রতি শব্দ স্টক করলে স্টক করে মনে থাকবে না, শব্দ থাকবে কি থাকবে না, শব্দ বেরিয়ে যাবে মাথা থেকে। মানে যে সময় তুমি লিখবে সেই সময় শব্দ সাপ্লাই ব্রেন তোমাকে দিতেই পারবে না, গ্যারান্টি। কিন্তু যে কটা শব্দ তোমার মাথার মধ্যে থাকে সেই শব্দগুলোর 5-6 রকম ব্যবহার তোমার শিখে রাখতে হবে, যেন আমার প্রয়োজনের মতো আমি ব্যবহার অ্যাপ্লাই করে দিতে পারি। এটুকু জানলেই ইংরেজি হয়ে যাবে। আর টেন্সটা একটু জানতে হবে, পুরোপুরি জানা দরকার নেই, একটু জানলেই হবে, তাহলে স্মার্টলি english বলা যায় বা লেখা যায়। ওকে।